আসসালামু আলাইকুম। All Bangla twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সামনে আজকে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার বিষয় নিয়ে আলোচনা করব। কেন আপনাদের হাঁসে ডিম কম পারতেছে বা কম পারে, ওইসব ব্যাপার বিষয় নিয়ে, বিশেষ করে দুই হাজার পঁচিশ সাল এইটার কথা বাদ, এই বছর একটু অন্যরকমই, আমি নিজেও ধরা। যেমন একেবারে ফুললি ফুল ছয় মাস হওয়ার পরে ডিমগুলি ছাড়ছে, একটা দুইটা করে ছাড়তেছে, তাও কি অল্প অল্প করে বাড়তেছে, তেমন একটা বাড়তেছে না, তেমন একটা বাড়বেও না আমার মনে হইতেছে। যেহেতু বৎসরের এই দুই হাজার পঁচিশ সালের আবহাওয়া তেমন একটা সুন্দর বা ভালো না, অন্য অন্য বছরের তুলনায় আপনারা একটু ফলো করে দেখবেন অতিরিক্ত বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি থাকার কারণে ওই প্রবলেমগুলা আমার মনে হয় যে হইতেছে বা হয়। এরপরেও তো আমরা বেঁচে আছি, ঠিকই আছি, হাঁসগুলি বিক্রি করে নেই বা মরিয়া শেষও হয় নাই, হাঁসগুলি এখনো আছে বা লালন পালন করতেছি। তো আপনাদের দোয়া আল্লাহর রহমতে ডিম পাড়া শুরু হয়েছে। তো এখন আস্তে আস্তে করিয়া যদি উঠে উঠে যায় তাইলেও আলহামদুলিল্লাহ চলবে। এই বছর হয়তো পাইতেছি না, পরের বছর তো পাবো। সকল বছর তো ব্যবসা সমান থাকে না বা সমান হয় না, এই এই নিয়ে মন ছোট করার কিছু নাই। আমিও কিন্তু মন ছোট করি নাই, আজ হয় নাই আগামীকাল হবে, ওই আশায় থাকতে হবে, সবুর করতে হবে, তবে হবে। আর ওই দুই হাজার পঁচিশ সালে যদি এরকম ঝামেলার মাধ্যমে টিকে থাকাটাই কিন্তু খুব কঠিন বিষয়, খুব ঝামেলা গেছে ওই বছর দুই হাজার পঁচিশ সাল। যাই হোক, ঝামেলা প্রায় শেষের দিকে, দুই হাজার পঁচিশ সাল শেষের দিকে, আগামী বছরের পদক্ষেপ নিতে হবে, এতে করে মন ছোট করা যাবে না। আস্তে আস্তে করে হাঁসগুলি আমরা লালন পালন করিয়ে যেতে হবে। তো বিশেষ করে একটা কাজ হয়েছে, ওই দুই হাজার পঁচিশ সালে যারা হাঁস লালন পালন করছে এরা অনেক কিছু শিখতে পারছে, অনেক কিছু জানতে পারছে। মানে যে ছাত্রটা এসএসসি ফেল করে, ওই ফেল করা ছাত্র কিন্তু জানে বেশি, কারণ একবার যেহেতু ফেল করে পরের বছর আরো বেশি করে লেখাপড়া করে যাতে পাশ করতে পারে। তদ্রূপ হাঁসের কামার ওই যে লালন পালন করতেছে, অন্যান্য বছরের তুলনায় যেহেতু ঝামেলা, তাদের অনেক কিছুই করতে হয়েছে, অনেক কিছুই জানতে হয়েছে, অনেক কিছুই শিখতে হয়েছে, অনেক কিছুই বুঝতে হয়েছে, আর অনেক কষ্টও করতে হয়েছে। যেমন অতিরিক্ত ঘর পরিষ্কার করা, অতিরিক্ত জীবাণুনাশক স্প্রে করা, ঘরের ভিতরে চুন বিসিলিং দেওয়া যাতে দুর্গন্ধ না হয়, ঘরের ভিতরে বালু দেওয়া, এরকম কাজগুলি কিন্তু করতে হয়েছে। অন্য অন্য বছর করছে অল্প স্বল্প, কিন্তু এই বছর কিন্তু বেশি বেশি করতে হয়েছে, কারণ বৃষ্টি স্যাঁতস্যাঁতে হয়ে যায়, দুর্গন্ধের সৃষ্টি হয়ে যায়, রোগে আক্রান্ত হয়ে যায়, নানান প্রবলেম। পরবর্তী বছরে যদি বৃষ্টি হয় তাহলে এই বছর তো তাদের করাই আছে, জানাই আছে বিষয়টা, পরের বছর আর তাদের কষ্ট হবে না, কারণ তাদের জানা আছে। এবার তো হয়তো কোনো না কোনো জায়গা থেকে তাদের জানতে হয়েছে।
পরের পরবর্তী স্টেপে যদি এরকম হয় তাহলে কিন্তু কেউর কাছে জানতে হবে না, নিজে নিজেই কিন্তু করতে পারবে। কারণ এই বছর তো কইরে শিখে লাইছে যে এইভাবে এইভাবে করতে হয়। আসলে ঝামেলায় পড়লে মন ঘাবড়ানোর কিছু নাই, মনকে ছোট করার কিছু নাই। যুদ্ধ করে টিকতে হয়, ব্যবসার মাধ্যমে যুদ্ধ করতে হয়, যুদ্ধ করে টিকতে হয়। লস হয়েছে হোক না লস, যদি কোনো মতে বাইসা যাই আর টিকে তাহি, টাকা কামামু, পরের বছর কামামু, পরে পরবর্তী স্টেপে কামামু, এই স্টেপে টাকাটা কম হইল, পরবর্তী স্টেপে টাকা আসবে। শিক্ষাটা তো হইল, টাকা আসছে না কিন্তু শিক্ষাটা তো আসছে আমার ভিতরে, ওইটাই কিন্তু বুঝে নিতে হবে। এভাবেই কিন্তু ধৈর্য ধরিয়া ব্যবসাটা করতে হয়। আর এরকম ধৈর্য শক্তি যদি না থাকে তাহলে কিন্তু ব্যবসা করা সম্ভব না। এটাও কিন্তু হাঁসের খামার, এটাও কিন্তু একটা ব্যবসা। লাভ হয় লস হয়, তো এটা ব্যবসা না, এটা কিন্তু ব্যবসা। তো ওই ব্যবসা করতে গিয়া কিছু জানা বোঝা শিকার প্রয়োজন হয়, কিছু জানতে হয়, বুঝতে হয়, শিখতে হয়, এরপরেই করতে হয়। তো জানা বোঝাটা কিন্তু একদিনে হয়ে যায় না, আস্তে আস্তে করে হয়। নানান কিছু দেখতে দেখতে, শুনতে শুনতে, শিখতে শিখতেই কিন্তু শিক্ষা হয়। এইভাবে শিখেই কিন্তু ওই কাজটা চালিয়ে যাইতে হয়। আপনারা কেউ মন ছোট করবেন না, আমিও কিন্তু মন ছোট করি নাই, আমারও তো ছোটখাটো একটা কামার আছে। তো এই যে কামার লালন পালন করতেছি, নানান হতাশায় ভুগতেছি, ডিম পারতেছে না, খাবার খাইতেছে না, এই রোগে আক্রান্ত হয়ে যায়, নানান প্রবলেম। কি করা যাবে? বৎসরের আবহাওয়া, এই দুই হাজার পঁচিশ সালের আবহাওয়া রেকর্ড আবহাওয়া হাঁসের জন্য কঠিন একটা জায়জামেলা অতিক্রম করিয়া আমার এই পর্যন্ত আসতে হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আল্লাহর রহমতে এখন ডিম পারতেছে, মনে আনন্দ আসছে। তো আপনারাও হাঁস লালন পালন করুন, ধৈর্য ধরুন, শিখুন, শিখা জানার বোঝার অনেক কিছুই আছে। শিখতে থাকুন, জানতে থাকুন, বুঝতে থাকুন, এরপরেই আপনার অটোমেটিকলি একদিন না একদিন আপনার লাভ আসবেই। আপনার প্রতি আপনি বিশ্বাস রাখুন, আপনার শ্রমের শ্রমের জায়গায় শ্রম দিয়া যাইতে থাকেন, অটোমেটিকলি একদিন না একদিন আপনার ফুললি ফুল শিখাও হবে এবং কি একদিন না একদিন আপনাকে লাভও দিয়া যাবে। এই যে শ্রম দিয়া যাইতেছেন বা ওই যে আমি শ্রম দিয়া যাইতেছি, আমি একদিন না একদিন লাভ পাবো, ওই বিশ্বাসেই কিন্তু আমি ওই কাজগুলি করতেছি। এটাই কিন্তু চিরসত্য কথা। শ্রমে কোনোদিন কাঁদায় না, শ্রমে একদিন না একদিন হাসাবেই আপনাকে, এটাই চিরসত্য কথা। শ্রম দিতে থাকেন, এই শ্রমে আপনাকে মানে ওই যে পরিশ্রম করলেন, এই পরিশ্রমে আপনাকে একদিন হাসাবে। হয়তো বা এখন কাঁদতেছেন, এখন কষ্ট করতেছেন, কিন্তু একদিন না একদিন আপনি হাসবেন। হাসির হাসির সময়টুকু সামনে রয়ে গেছে।
আর এখন হয়তো কাঁদতেছেন বা কষ্ট পাইতেছেন, এই কষ্ট কিন্তু আপনার থাকবে না। আপনি শিখতে থাকুন, জানতে থাকুন, করতে থাকুন, পিছপা হবেন না, সামনের দিকে এগিয়ে যান, মনোবল সাহস শক্তি রেখে সামনের দিকে এগিয়ে যান। আস্তে আস্তে করে শিখার চেষ্টা করুন, জানার চেষ্টা করুন, বুঝার চেষ্টা করুন, তাহলেই আপনি সাকসেস। আর ওইটা তুইয়া ওইটাই যাবেন, ওইটা তুইয়া ওইটাই যাবেন, এরকম করলে একটাও হবে না। ব্রয়লার মুরগি করছেন, হাঁসে আসছেন, হাঁস তুইয়া গরুতে গেছেন, গরু তুইয়া সোনালী মুরগি গেছেন, পরে গেছেন ডিম পাড়া লাল মুরগির মাধ্যমে, একটাও কিন্তু আপনার হবে না। আপনি আছেন ওইটায়, ওইটাই করতে থাকুন, একদিন না একদিন আপনাকে হাসাবে। কারণ এটা তো আপনি প্রকৃতভাবে শ্রম দিতেছেন, কষ্ট করতেছেন, ওই যে পরিশ্রমটুকু করতেছেন, এই পরিশ্রম কিন্তু আপনার জন্য থাকতেছে, যাইতেছে কেন এটা হয়তো আপনি কালি চোখে দেখতে পারতেছেন না, আপনি বুঝতেছেন না, দেখতেছেন না, এই শ্রমটা কিন্তু আপনার থাকতেছে, একদিন না একদিন সফল আপনি হবেনই। তো আপনি সফল কামারি হন এই প্রত্যাশা রেখে আমি মোহাম্মদ Azizul Hoque Dulal আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।